নমস্কার বন্ধুরা, আজ আপনাদের শোনাব শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের upanyas অবলম্বনে চরিত্রহীন। মাস দুই পূর্বে হারানের মৃত্যুর সময় দিবাকর মাত্র দুই চারি দিনের জন্য কলিকাতায় বাস করিয়াই ফিরিয়া যাইতে বাধ্য হইয়াছিল। এবার কিরণময়ীর তত্ত্বাবধানে থাকিয়া কলিকাতার কলেজে বিএ পড়িবে স্থির হওয়ায় তাহার নূতন কেনা স্টিলের তোরঙ্গ ভরিয়া কেতাবপত্র এবং কাপড় চোপড় লইয়া দিবাকর হারানবাবুর পাথুরেঘাটার বাড়িতে একদিন সন্ধ্যার সময় আসিয়া উপস্থিত হইল। কিরণময়ী তাহাকে অল্প বয়স্ক ছোট ভাইটির মতো সস্নেহে গ্রহণ করিল। মাতুলাশ্রমে সুরবালা ভিন্ন দিবাকরকে যত্ন করিবার কেহ ছিল না। আবার সে যত্নের মধ্যেও মহেশ্বরীর খরদৃষ্টি শনির দৃষ্টির মতো অনেক রস অনেক সময়ে শুকাইয়া শুষ্ক করিয়া দিত, কিন্তু এখানে সে সকল কোনো উৎপাতই ছিল না। অযত্ন পালিত টবের গাছ দৈবাৎ ধরনের ক্রোড়ে আশ্রয় পাইয়া অপর্যাপ্ত রসের আস্বাদে তাহার ভুবুক্ষ শীর্ণ শিকড়গুলা যেভাবে মাটির মধ্যে সহস্র বাহু বিস্তার করিতে থাকে, কিরণময়ীর আশ্রয়েও দিবাকরের ঠিক সেই মতো হইল। মহানগরীর বিস্তীর্ণ ও বিচিত্র আবহাওয়ার মধ্যে পড়িয়া দেখিতে দেখিতে তাহার সংকুচিত আশা ও সংকীর্ণতর ভবিষ্যৎ বিস্ফারিত হইয়া উঠিল। নিজেকে সে বড় করিয়া অনুভব করিল। বিএ ফেল করিয়া বিদ্যাভ্যাসের পুরাতন বন্ধন তাহার ছিন্ন হইয়াছে, অথচ নূতন বন্ধনের এখনো বিলম্ব আছে। এই মধুর অবকাশকালটাই সে নিরন্তর সর্বত্র ঘুরিয়া ঘুরিয়া জ্ঞান আহরণ করিতে লাগিল। সে থিয়েটার দেখিয়া আসিয়া স্বপ্ন দেখিল, জু দেখিয়া অবাক হইল, মিউজিয়াম দেখিয়া স্তম্ভিত হইল, শিবপুরে সরকারি বাগান দেখিয়া প্রবন্ধ লিখিল, প্রাসাদতুল্য সৌধ শ্রেণীর দিকে হাঁ করিয়া চাহিয়া রহিল। অবশেষে একদিন গাড়ি চাপা পড়িয়া পা মস্কাইয়া ঘরে ফিরিয়া আসিল। আঘাত যৎসামান্য। কিরণময়ী তাড়াতাড়ি চুন হলুদ গরম করিয়া আনিয়া প্রলেপ দিতে দিতে মুখ টিপিয়া হাসিয়া বলিল, কি চাপা পড়লে ছোট ঠাকুরপো? ঘোড়ার গাড়ি না গরুর গাড়ি? দিবাকর মুখ রাঙা করিয়া বলিল, ঘোড়ার গাড়ি। কিরণময়ী কহিল, তবু রক্ষা, নইলে এই খোড়া পা নিয়ে আবার জরিমানা দিতে থানায় যেতে হতো। দিবাকর লজ্জিত মুখে বলিল, কিছুই লাগেনি, এ কাল সকালেই সেরে যাবে। কিরণময়ী কহিল, তা যাবে, কিন্তু বেশি দূরে আর যেও না। শুনছি নাকি একদল ছেলেদরা কলকাতায় এসেছে। এমনি করিয়া দিন কাটিতেছিল। অঘোরময়ী নানা তীর্থে ঘুরিয়া একদিন বাড়ি ফিরিয়া আসিলেন। ইতিপূর্বে যে দু একদিন তিনি দিবাকরকে দেখিয়াছিলেন, তখন পুত্র শোকে হৃদয় মন এমনি মুহ্যমান ছিল যে ইহার মুখখানা চোখেই পড়ে নাই। আজ এই ষষ্ঠ গুম্ফহীন নদরকান্তি চারুদর্শন ছেলেটির পানে চাহিবা মাত্রই তাহার মায়ের প্রাণ স্নেহে বিগলিত হইয়া গেল। বলিলেন, দিবু, আমি সম্পর্কে তোর মাসিমা হই, আমাকে মাসিমা বলে ডাকিস বাবা।
ইহারও মা বাপ বাঁচিয়া নাই শুনিয়া তাহার দু চক্ষু ছলছল করিয়া উঠিল এবং বড় বড় দুফোঁটা চোখের জল অঞ্চল প্রান্তে মুছিয়া ফেলিলেন। বলিলেন, ভগবান আমার হারানকে কেড়ে নিয়েও যদি হতভাগিনীকে বাঁচিয়ে রাখলেন, তবে যে কটা দিন বাঁচি তুই বাবা আমাকে ছেড়ে কোথাও যাস নে। বলিয়া হাত দিয়া তাহার মস্তক স্পর্শ করিয়া নিজের অঙ্গুলি প্রান্ত চুম্বন করিলেন। তাহার কথা শুনিয়া এবং চোখের জল দেখিয়া দিবাকর নিজের চোখের জল লুকাইয়া সুমুখ হইতে সরিয়া গেল। ইহার অল্প কয়েকদিনের মধ্যেই তাহার দিবাকরের প্রতি অপত্য স্নেহ জাদুকরের মায়াতরুর মতো শাখায় পল্লবে বাড়িয়া উঠিল। আসল কথা এই যে, এই পুত্রহীনা জননী কিছুকাল প্রবাস যাপনের পর বাটি ফিরিয়া পুত্রের অভাবটা সমস্ত হৃদয় দিয়া পূর্ণ করিয়া লইতে চাহিলেন। এই বাটিতে মাস কয়েক পূর্বে যখন তাহার নিজের ছেলে মরিয়াছিল, তখন সেই সর্বগ্রাসী নিষ্ঠুর শোকই তাহার মাতৃত্বের খোরাক যোগাইয়া কোনো মতে তাহাকে খাড়া রাখিয়াছিল। এখন সেই শোক অপেক্ষাকৃত শান্ত হওয়ায় তাহার ক্ষুধাতুর মাতৃহৃদয় সন্তানের অভাবে একেবারে ভাঙিয়া পড়িতেছিল। সন্তান পরিত্যক্ত সেই শূন্য সিংহাসনে দিবাকরকে তিনি অত্যন্ত সমারোহে অভিষিক্ত করিয়া লইলেন। একদিকে তিনি এবং অপরদিকে কিরণময়ী, এই দুজনের মাঝখানে পড়িয়া এ বাটিতে দিবাকরের যত্ন আদরের আর অবধি রহিল না। ক্ষুধা না থাকিলে যে কৈফিয়ত দিতে হয়, সামান্য অসুখেও পুনঃ পুনঃ জবাবদিহি করিতে হয়, স্নেহের এই সকল নিগূঢ় রহস্য তাহার এই বিংশ বর্ষব্যাপী জীবনে আদৌ জানা ছিল না। জীবনের এই আকস্মিক পরিবর্তনের প্রথম কয়েকটা দিন তাহার বাদো বাদো ঠেকিয়াছিল। চিরাভ্যস্ত অনধিকারের সংকোচ একদমে কাটিতে চাহে নাই। তথাপি অল্পদিনেই তাহার বিশীর্ণ মন এই দুটি নারীর পরিমিত স্নেহে অপরিমিত রূপে প্রসারিত হইয়া গেল। অবশেষে কোনো একদিন যে তাহার বহু ক্লেশার্জিত দুঃখসহ অভ্যাসগুলি শুষ্ক ত্বকের মতো দেহ হইতে অজ্ঞাতস্বরে ঝরিয়া পড়িয়া গেল, তাহা সে জানিতেও পারিল না। এদিকে ক্রমশ যাহা দেখিবার ছিল দেখা হইয়া গেল। পুনর্বার গাড়ি চাপা পড়ার আর যখন সম্ভাবনা রহিল না, তখন সে সভা সমিতিতে যোগ দিতে শুরু করিয়া দিল এবং সামান্য দিনেই এক মাসিক পত্রের উৎসাহী এবং মান্য লেখক হইয়া উঠিল। ছেলেবেলা হইতে তাহার গান বাজনা এবং সাহিত্যে অনুরাগ ছিল। হাই, আছিল প্রভৃতি দিয়া কবিতা মিলাইতে পারিত। এখন দিবাকর বন্দ্যোপাধ্যায় নাম দিয়া গল্প লিখিতে লাগিল। কতকগুলি কলেজের ছেলেরা মিলিয়া চন্দ্রোদয় নাম দিয়া এক মাসিকপত্র বাহির করিয়াছিল। ইহাতেই দিবাকর মাতিয়া উঠিল। এখন সে আর যখন তখন বাড়ির বাহির হয় না, তার ঢের কাজ। ভাঙা ছাদের এক নির্জন কোণে খাতা পেন্সিল লইয়া গম্ভীর মুখে বসিয়া থাকে। স্নানাহারের কথা মনে থাকে না, বিস্তর ডাকাডাকি করিয়া নামাইয়া আনিতে হয়। তাহার মানস রাজ্যের এই নূতন উৎপাতগুলি অঘোরময়ী সবইয়ে লক্ষ্য করিয়া বলিতে লাগিলেন, এ বাড়িরই দোষ, হারান আমার লিখে পড়ে প্রাণটা দিলে, একেও দেখছি সেই রোগেই ধরেছে। না বাপু, পরের ছেলে। কিরণময়ী সমস্তই লক্ষ্য করিতেছিল, হাসিয়া কহিল, সে ভাবনা করো না মা, উনি যে লেখাপড়ায় মন দিয়েছেন তাতে পরমায়ু কমে না, বরং বাড়ে। ইহার কিছুদিন পরেই উক্ত চন্দ্রোদয়ে বিষের ছুরি গল্প বাহির হইল। সূর্যোদয় পত্রিকা তাহার সমালোচনা করিয়া বলিলেন, বাঙালির গৌরব সুপ্রসিদ্ধ নবীন লেখক শ্রীযুক্ত দিবাকর বন্দ্যোপাধ্যায় লিখিত একখানি প্রেমের নিখুঁত ছবি। অতঃপর এই নিখুঁত ছবিখানিতে কি কি আছে এবং সমালোচক মহাশয় কেমন করিয়া পড়িতে পড়িতে অশ্রু সংবরণ করিতে পারেন নাই এবং এইরকম আরেকখানি দেখিবার আশায় কিরূপ উদ্গ্রীব হইয়া আছেন, উপসংহারে সে আভাসও দিয়াছেন। এই নির্লজ্জ চাটুতাকে নিরপেক্ষ সত্য বলিয়া গ্রহণ করিতে দিবাকর তিলার্ধ ইতস্তত করিল না। তাহার কারণ এই যে, মানব জীবনের যে সময়টায় আশা এবং আকাশ কুসুম কল্পনার মাতৃক্রোড় ছাড়িয়া পৃথক হইয়া দাঁড়ায় নাই, এটা তাহার সেই অবস্থা। প্রথম যৌবন। ইতিমধ্যে সে দুই চারিজন ভক্ত বন্ধু বান্ধবের সাহায্যে সাহিত্যের জরির টুপি মাথায় পরিয়া বসিয়াছিল। সূর্যোদয়ের সম্পাদক তাহার ওই চারিপাশে একছড়া পুঁতির মালা জড়াইয়া দিলেন। এই অপরূপ সাহিত্যের কিরীট মাথায় পড়িয়া দিবাকর একদিন সকালে গর্বোজ্জ্বল মুখে রান্নাঘরে আসিয়া উপস্থিত হইল। হাতে তাহার সেই সূর্যোদয় কাগজখানা। কহিল, বৌদি বড় ব্যস্ত নাকি? কিরণময়ী রাঁধিতেছিল, বলিল, না, আর বড় ব্যস্ত নই ভাই, প্রায় শেষ হল। তোমার হাতে ও কাগজখানা কি ছোট ঠাকুরপো? ও এখানা, এটা একটা মাসিক পত্র, সূর্যোদয়, নূতন বেরুচ্ছে। কিন্তু যাই বলো বৌদি, লিখছে বেশ। কিরণময়ী সূর্যোদয়ের অস্তিত্বও অবগত ছিল না। আগ্রহ সহকারে বলিল, সত্যি? তাহলে একবার দেখব। এখনই দেখবে? না, এখন নয়, আমার বিছানায় রেখে দাওগে, দুপুরবেলা দেখব। দুপুরবেলা কাজকর্ম খাওয়া দাওয়া শেষ হইলে কিরণময়ী সূর্যোদয় খুলিয়া বসিল। এদিকে ওদিকে চাহিতে চাহিতে ঠিক জায়গাটাতেই চোখ পড়িয়া গেল। দিবাকর পাশের ঘরেই ছিল। উঠিয়া গিয়া তাহাকে কহিল, কই ঠাকুরপো, বিষের ছুরি কই? সমালোচনা দেখালে, এবার আসল জিনিস বার করো। দিবাকর সলজ্জ বিনয়ের সহিত কহিতে লাগিল, ও সে গল্পটা? তা ও সে কিছুই নয় বৌদি, তাড়াতাড়ির লেখা। কিরণময়ী হাসিয়া বলিল, তা হোক দাও, বলিয়া নিজেই খুঁজিয়া পাতিয়া চন্দ্রোদয় পত্রিকাখানি টানিয়া বাহির করিয়া সেইখানেই সেটা খুলিয়া একটা চৌকির উপর বসিয়া পড়িল। সে নিঃশব্দে পড়িতে লাগিল। কিন্তু দিবাকর আশা ও আকাঙ্ক্ষার তীব্র উত্তেজনা গোপন করিয়া মিছামিছি একখানা বইয়ের পাতা উল্টাইতে লাগিল।
তাহার বিষের ছুরি গল্পের নায়িকা অসামান্য সুন্দরী এবং ষোড়শী, ধনবান জমিদার কন্যা হইয়াও দৈবচক্রে এক দরিদ্র রূপবান যুবককে ভালোবাসিয়া ফেলিয়াছেন। জমিদার ঘটনা অবগত হইয়া নায়ক বিজয়েন্দ্র কুমারকে দেশছাড়া করিয়াছে, কিন্তু নগেন্দ্র নন্দিনী কিছুই জানে না। বসন্ত সন্ধ্যা মালতীকুঞ্জে বসিয়া আপন মনে মালা গাঁথিতেছে। ওদিকে রূপে মুগ্ধ পূর্ণচন্দ্র গাছের আড়ালে উকিঝুঁকি মারিতেছে, কিন্তু আকাশে উঠিতে সাহস করিতেছে না। প্রবাদ কল্পনা করিয়া মধ্যে মধ্যে কোকিল কুহু কুহু করিয়া উঠিতেছে। উপরে লুব্ধ ভ্রমর গুনগুন করিয়া নিদ্রালসা মালতীর ঘুম ভাঙাইতেছে। এমন সময় ধীরে ধীরে কে আসে? ওই বিজয়েন্দ্র না? হ্যাঁ, সেই বটে। কিন্তু এই কি বেশ, গেরুয়া বস্ত্র, কপালে বিভূতি, কণ্ঠে রুদ্রাক্ষ যে। নগেন্দ্র নন্দিনীর হাত হইতে মালতীর মালা পড়িয়া গেল। বিজয়েন্দ্র নিকটে আসিয়া গদগদ কণ্ঠে কহিল, বিদায়, চলিলাম। নগেন্দ্র নন্দিনীর মস্তকে যেন সহসা বজ্রপাত হইল। বক্ষে লক্ষ লক্ষ বৃশ্চিক দংশন করিয়া উঠিল। মনে হইল হৃৎপিণ্ড যেন শতধা বিদীর্ণ হইতেছে। তাহার চোখে চাঁদের আলো মসিবর্ণ হইয়া গেল। কর্ণ বিবরে কুহুদুনি প্যাচক চিৎকারে পরিণত হইল। যুবতী আর দাঁড়াইতে পারিল না, ভূতলে মূর্ছিত হইয়া পড়িয়া গেল। এ পর্যন্ত পড়িয়া কিরণময়ী সহসা মুখ তুলিয়া কহিল, ছোট্ট ঠাকুরপো, নিশ্চয়ই কাউকে ভালোবাসো না? দিবাকর আশ্চর্য হইয়া বলিল, আমি? হাঁ গো, তুমি। নিশ্চয় তুমি লুকিয়ে কাউকে ভালোবাসো। এই আকস্মিক অপবাদের প্রবল লজ্জায় দিবাকর হতবুদ্ধি হইয়া গেল। মুহূর্তকাল পরে কুণ্ঠিত ব্যস্ত হইয়া প্রতিবাদ করিয়া উঠিল, আমি? ছি, রাম বলো, কখনো না, কিছুতেই না। না, ঠাকুরপোকে কোনোদিন বৃশ্চিক দংশন করেনি? না, কোনোদিন না। কিরণময়ী কহিল, আশ্চর্য, কাউকে কোনোদিন দংশন করতেও দেখোনি? না, তাও দেখিনি। কিরণময়ী অধিকতর আশ্চর্য হইয়া বলিল, হৃদয়ও যে তোমার কোনোদিন সততা বিদীর্ণ হয়েছে তাও মনে হচ্ছে না। কোনোদিন ভালোবাসনি, একটি ছোট্ট বৃশ্চিকও কখনো চোখে দেখনি, বজ্রাঘাতের ব্যথাও যে কেমন তাও জানো না। তবে বিরহ যে এমন ভয়ানক টের পেলে কি করে? কিরণময়ী যে তাহাকে কোন দিকে ঠেলিতেছিল দিবাকর ক্রমশ তাহা বুঝিতেছিল। মুখ রাঙা করিয়া বলিল, তা বুঝি জানা যায় না? কিরণময়ী বলিল, কেমন করে জানা যায় আমি তা জানিনি, কিন্তু শুনে কিংবা পরের বই থেকে চুরি করে লেখা যায় সে কথা ঠিক। দিবাকর উত্তেজিত হইয়া উঠিল, বলিল, আমি কি চুরি করেছি বলতে চাও? কিরণময়ী সহাস্যে কহিল, তাই চাই। চুরি করেছ তো নিশ্চয়ই, তাছাড়া চুরি যে করেছ তাও টের পাওনি, এমনি অন্ধ তুমি। রাগ করো না ঠাকুরপো, কিন্তু এক বৃশ্চিক আর বজ্রাঘাত ছাড়া হাতে তোমার আর কোনো সম্বল নেই। এইটুকু মাত্র পুঁজি নিয়ে এই সমুদ্রে পাড়ি জমাবে?
নবেল লেখা এত ছোট জিনিস নয়, তবে যদি লাফ মেরে সমুদ্র ডিঙোতে চাও তাতেও দেবতার আশীর্বাদ চাই, অমনি হয় না, বলিয়া হাসিতে লাগিল। এই অপ্রত্যাশিত রূঢ় বাক্যে দিবাকর স্তম্ভিত হইয়া গেল। এতদিন পর্যন্ত যাহার কাছে শুধু ভালো কথা আর অম্ল মধুর পরিহাস লাভ করিয়াই আসিয়াছে, তাহার কাছে এই তাচ্ছিল্য ও শুষ্ক ব্যঙ্গের প্রত্যুত্তরে সে যে কি উত্তর দিবে তাহা ভাবিয়া পাইল না। খানিকক্ষণ চুপ করিয়া থাকিয়া আস্তে আস্তে কহিল, তবে এত লোক যে লিখছে তাদের সবাইকে ভালোবেসেছে না বিচ্ছেদের জ্বালা সয়েছে? কবে জ্বালা সইতে পাব সেই আশায় বসে থাকতে গেলে তো দেখছি সাহিত্য চর্চাই ছেড়ে দিতে হয়। তাহার উত্তাপ দেখিয়া কিরণময়ী হাসি মুখে কহিল, একে সাহিত্য চর্চা বলে? একে বলে অনধিকার চর্চা। বলিতে বলিতেই তাহার মুখের হাসি অকস্মাৎ অত্যন্ত কঠিন হইয়া উঠিল এবং তাহার নিজের কথাগুলাই যেন ডুব মারিয়া বুকের অন্তঃস্থল আলোড়িত করিয়া রক্তে ভিজিয়া ভারী এবং রাঙা হইয়া উঠিয়া আসিল। মলিন মুখে কহিল, আমার কথা আজ তুমি বুঝবে না ঠাকুরপো, আর আশীর্বাদ করি কোনোদিন যেন বুঝতেও না হয়, কিন্তু আমি তো তোমার বয়সে বড়, এই কথাটা আমার শোনো ঠাকুরপো, যা নিজে বোঝো না তা পরকে বোঝাবার মিথ্যা চেষ্টা করো না, যাকে চেনো না তার যা তা পরিচয় পরের কাছে দিও না। দিবাকর কথা কহিল না। কিরণময়ী ক্ষণকাল মৌন থাকিয়া ভারী গলা পরিষ্কার করিয়া লইয়া কহিল, এ রাগ অভিমানের কথা নয় ঠাকুরপো, এ দৈবের কথা, এ অতি বড় দুর্ভাগ্যের কথা। এ সংসারে যে দু চারজন হতভাগ্যের এই নিগূঢ় রহস্যের পরিচয় দেবার সত্যকার অধিকার জন্মায়, এ গুরুবার তাদেরই হাতে ছেড়ে দিয়ে যদি অন্য কাজে মন দাও তাতে কাজও হয়তো হয়, অকাজও কমে। অনর্থক ছাতের কোণে মুখ ভারী করে বসে কল্পনা করে লাভ হবে না। এ তোমাকে আমি নিশ্চয়ই বলছি, গিলটি দিয়ে তোমার মতো আনাড়িকে ভোলাতে পারবে, কিন্তু যে লোক পুড়ে পুড়ে সোনার রং চিনেছে, এই দুঃখের কারবারে যার ভরাডুবি হয়ে গেছে, তাকে ফাঁকি দেবে কি করে ছোট ঠাকুরপো? দিবাকর নরম হইয়া কহিল, তবে কল্পনাকে কিছুই নয়? কিরণময়ী কহিল, কিছুই নয় একথা বলিনি, কিন্তু নিছক কল্পনা গর্তেও যদি বা পারে প্রাণ দিতে পারে না, বইতে পারে, পথ দেখাতে পারে না। সে পথ দেখবার আলোর সন্ধান তুমি যতদিন না পাচ্ছ ততদিন তোমার বৃশ্চিক শুধু তোমাকেই দংশন করবে, আর কারো গায়ে হুল ফোটাতে পারবে না। তাহার শেষ কথাটাই দিবাকর মনে মনে জ্বলিয়া উঠিল এবং মুখ ভার করিয়া বসিয়া রহিল দেখিয়া কিরণময়ী পুনরায় মৃদু হাসিয়া বলিল, কিন্তু আমি ভাবছি ছোট্টা ঠাকুরপো, তোমার এই সূর্যোদয় মহাশয়ের অশ্রু সংবরণ না করতে পারার হেতুটা কি? নগেন্দ্র নন্দিনী শেষকালে বিষ খেয়ে মল না তো?
ক্রুদ্ধ দিবাকর জবাব দিল না। কিরণময়ী গল্পের শেষ দিক পানে ক্ষণকাল চোখ বুলাইয়া লইয়া বলিয়া উঠিল, এই যে, বলিয়া উচ্চ কণ্ঠে পড়িতে লাগিল। কিন্তু শ্মশানে ওই কাহার শব নীত হইতেছে? কিসের পশ্চাতে ওই অসংখ্য লোক বক্ষে করাঘাত করিতে করিতে অগ্রসর হইতেছে? কাহার শোকে নৃপতি তুল্য দোর্দণ্ড প্রতাপ জমিদার উন্মত্তবৎ হইয়াছেন? অহো, এ কি করুণ হৃদয় বিদারক দৃশ্য! বিজয়েন্দ্র ধীরে ধীরে সেই দিকে অগ্রসর হইতে লাগিল। কিরণময়ী আর পড়িতে পারিল না। হাসিয়া বইখানা দিবাকরের গায়ের উপর ছুড়িয়া ফেলিয়া দিয়া কহিল, বেলা গেল, যাই তোমার খাবার তৈরি করিগে, বলিয়া হাসিতে হাসিতে চলিয়া গেল।